আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তবে একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন তারা আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিউয়ার্স। তখন কাজে কথায় চলে আসি ভিউয়ার্স, শত্রুর মুখ বন্ধ করার তদবির। তো ভিউয়ার্স, যেভাবে আমি ওটাতে লেখছি দেখতে পারতেছেন, আরবি অর্থ লেখছি, ওটা লিখবেন। লেখার পরে ভিউয়ার্স তো আপনাদের যে কাজে আসবেন। তো ভিউয়ার্স, একটা কথা ভুলে গেছি যে আমাদের যদি কোনো ব্যক্তিগত কোনো কাজ করেছে আমাদের নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01749103214। তো ভিউয়ার্স, এই নাম্বারে ইমো আছে, আমরা দেশ বিদেশে কাজ করে দিতে পারি, যে কোনো কাজ আপনাদের 100% করে দিতে পারবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, কাজের কথায় চলে আসি। দেখতে পারতেছেন আমি কীভাবে এটা করছি। করার পরে বন্ধ রাখবেন, তো আপনার 100% এটা লিখবেন। লেখার পরে ভিউয়ার্স, লেখার পরে যে একটা মাদুলি আছে, যে কোনো মাদুলি থাকে না, ওটা মাদুলি, এই মাদুলিতে নিবে। মাদুলিতে নেওয়ার পরে শত্রু মুখ বন্ধ করার যে তদবির যেটা আছে ওটা মাদুলিতে করার পরে তার ঘরের কোনো আশেপাশে যদি এটা পুঁতে রেখে আসতে পারেন অথবা তার যদি রুমে রেখে আসতে পারেন, তাহলে 100% এটা পরীক্ষিত ভিউয়ার্স। এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে।